আমরা বর্তমানে অ্যাকচুয়ালি আছি সাঙ্গু লেকের থেকে ঠিক 3 কিলোমিটার দূরে। তো সাঙ্গু লেকের এখানে আমরা আসছি জাস্ট এখানকার মানে এটা হলো সমতল ভূমি থেকে 12,400 স্কোয়ার ফিট, মানে 12,400 ফিট উপরে। আর আমরা গতকালকে নাকি সিকিম জিরো পয়েন্টে ছিলাম 16,000 ফিট উপরে। তো ওখানে অক্সিজেনের অনেক সমস্যা ছিল। আর এখন বর্তমানে আমরা আছি হলো সাঙ্গু লেক থেকে ঠিক 3 কিলোমিটার দূরে। আর এটা হলো সমতল ভূমি থেকে 12,400 ফিট উপরে। তো এটা বিশেষত্ব হলো আমি পরবর্তীতে উঠাবো, তারপর আমি একটু বলি। এখানে অ্যাকচুয়ালি যখন ফ্রোজেন হয়, মানে যখন হলো সিজন থাকে জানুয়ারি ফেব্রুয়ারি মাস, এই 3 মাস হলো সিজন থাকে। এই সময় কি হয়, চারপাশে বরফে ঢেকে যায়। আর এখানে যে লেকটা আছে সেই লেকটা অ্যাকচুয়ালি পুরোটা হলো বরফ হয়ে যায়, ফ্রোজেন হয়ে যায়। আর দেন ওখান থেকে অ্যাকচুয়ালি হাঁটাও যায়, অর্থাৎ বরফের উপর দিয়ে তখন রিল্যাক্সে হাঁটা যায়। কিন্তু আমরা এখন যে টাইমে আসছি এটা হলো অক্টোবরের প্রথম দিকে। তো এখানে হলো এখন বরফ হওয়ার কোনো পসিবিলিটি নাই। তো যে কারণে হলো এখানে আসলে আমরা ওই লেকটা যে বরফ মানে ফ্রোজেন সেটা আমরা পাবো না। কিন্তু এখানকার এখন যে ওয়েদার পুরা হলো শীত। এখানে শীত বলতে কি, এখানে পুরো এটা হলো মেঘ না, কিন্তু এটা হলো কুয়াশা। আর এখানে হালকা হালকা বৃষ্টি হচ্ছে এখন। আর এটা এক এক সময় যেটা দেখলাম যে সাঙ্গু লেকটা হলো এক এক সময় হলো এক একটা রূপ ধারণ করে। তো এখানকার সিনারি, এখানকারও মানে রাস্তা কম, আমাদের গ্যাংটক থেকে অলমোস্ট 41 কিলোমিটার দূরে হলো সাঙ্গু লেকটা অবস্থিত। তো যারা আসবেন আর যদি প্রপার ভাবে আসেন, অবভিয়াসলি সিজন টাইমে আসবেন, জানুয়ারি থেকে মার্চ এই 3 মাসের মধ্যে আসবেন। তো আশা করি ভালো একটা ভিউ পাবেন, হ্যাঁ, বরফ পাবেন, খুব ঠান্ডা পাবেন, হ্যাঁ। তো আশা করি ভালো লাগবে আপনাদের। তো আমরা যাই নেক্সট আসলে যাই, দেন দেখা যাবে ইনশাল্লাহ। এই যে এগুলো সব হলো কুয়াশা, হ্যাঁ, এগুলো হলো মেঘও বলতে পারেন, কুয়াশা বলতে পারেন, কারণ অনেক পরিমাণ শীত ঠান্ডা। আর আমরা এখন যখন আছি এটা হলো আমরা কুয়াশাই বলতে পারি, ঠান্ডা পড়ে গেছে তো। আর পাহাড়ি অঞ্চলে সবসময় মেঘ কুয়াশা এগুলো লেগেই থাকে। তো যতগুলো সিনারি করছে মোটামুটি মেঘে ভরা, যতগুলো সিন আছে সম্পূর্ণই মোটামুটি মেঘে ভরা। আর প্রচুর পরিমাণে পাহাড়, এত সুন্দর লাগবে আপনাদের আসলে বলে বোঝানো যাবে না, হ্যাঁ। তো আসবেন ইনশাল্লাহ। আমরা এখন সাঙ্গু লেকে পৌঁছে গেছি।
এই যে এখন আমরা হলো কেবল কারে চড়বো। কেবল কারে পার পার্সন হলো 360 রুপি। ওয়াও, এই সেই হলো আমাদের সাঙ্গু লেক। এখানকার ভিউটা খুবই সুন্দর। আসলে যা দেখতেছি সবই ভালো লাগতেছে, because of প্রকৃতি বা নেচার মানুষকে আকৃষ্ট করবেই। আর এখান থেকে যদি আমরা এই ভিউটা দেখি, ও ওখানে যাওয়া যাবে খুবই।
তখন ইয়াতে সব করে দিয়েছিল।
আমরা এখন
আমার ব্যাগ তো নিয়ে নামি নাই না।
সেলফি লেলে
এইভাবে করে মুছে ফেল।
করার জন্য ভিডিও বা ছবি কিছু একটা, ছবি ছবি ছবি, কিন্তু ওকে নিও না।
আচ্ছা, বর্তমানে আমরা হলো 15,000 স্কোয়ার ফিট উপরে আছি। 15,000 ফিট, আমি বারবার স্কোয়ার ফিট বলে ফেলতেছি। আর এখানে আসলে এখন মেঘ বলেন কুয়াশা বলেন, এটার কারণে পুরা জিনিসটা এখন সব সাদা হয়ে গেছে। আসলে কেবল কারের ভিউটা থেকে আমরা আসলে এমন একটা ফায়দা লুটতে পারলাম না, because of বৃষ্টি, হিউজ রেইন।
এখন আমরা হলো 15,000 ফিট উপরে, আর এটা হলো সাঙ্গু লেকে। সাঙ্গু লেকে এখানে কেবল কার আছে, কেবল কারে উঠলে আপনার 15,000 ফিট পর্যন্ত উপরে ওঠে। আর এখানে এখন ঘন কুয়াশার কারণে আসলে প্রকৃতির পরিবেশটা দেখা যাচ্ছে না। ওয়াও, নেমে যেতে হবে তাড়াতাড়ি।
আসসালামু আলাইকুম। সবশেষে একটা কথা বলতে চাই। আসলে আমি যখন ইন্ডিয়াতে যাই তখন আসলে আমার চ্যানেলটা একবারে নতুনভাবে ক্রিয়েট করা। তো এখন যেহেতু ইন্ডিয়াতে ঘুরতে যাচ্ছি, তো আমাদের প্ল্যান ছিল যে তাহলে মোবাইল থেকে কিছু ভিডিও ধারণ করে রাখি, যে পরবর্তীতে যদি কোনো চ্যানেলে আপলোড করা যায় তাহলে ওভাবে আপলোড করবো। আসলে আমার কোনো প্ল্যান ছিল না, সত্যি কথা বলতে কোনো প্ল্যান ছিল না কীভাবে গুছিয়ে আসলে আমি উপস্থাপন করবো সেটাও আমার কোনো বুঝে আসতেছিল না।
তো আপাতত মেন কাজ ছিল এটাই যে আমি আসলে ফুটেজগুলো নিয়ে রাখি, যদি কোনো সময় দরকার হয় তাহলে হলো আমি আপলোড করে দেবো চ্যানেলে। আর তখন হলো তো আমাদের হলো গ্যাংটক থেকে হলো আমাদের সাঙ্গুলেকের দূরত্ব প্রায় 41 থেকে 44 কিলোমিটার সম্ভবত। তো এখানে সম্পূর্ণ রাস্তাটা হলো পাহাড়ি, সম্পূর্ণ রাস্তাটা হলো পাহাড়ি। আর এটা অ্যাকচুয়ালি সমুদ্রপৃষ্ঠ থেকে 15,000 ফিট উপরে। এর আগে আমরা সিকিম গেছিলাম, যেটা হলো 16,000 ফিট ছিল উপরে, যেখানে প্রচন্ড শ্বাসকষ্ট ছিল। আর যেহেতু আমরা অফ সিজনে গেছি, সেখানে আসলে ওরকম বরফের তেমন আমরা বরফের দেখা পাই নাই। সাঙ্গুলেকে যখন হলো বরফের মানে মেন সিজনের সময় আসা হয়, তখন অ্যাকচুয়ালি হলো সাঙ্গুলেক পুরাটা বরফের ছেয়ে যায়। আর এবং আপনি চাইলে বরফ দিয়ে ইজিলি অনায়াসে হাঁটতে পারবেন। আর এটার এক এক সময় এক এক রকম রূপ ধারণ করে, যেটা আপনারা চাইলে ইজিলি গুগল থেকে আপনারা দেখে নিতে পারেন। ঠিক আছে, যাই হোক, এই ভিডিওটা আসলে তেমন ভালো হয়নি, জাস্ট হলো ভিডিও ফুটেজ নিয়ে আপলোড করা এই আর কি। সো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর সবাই দোয়া করবেন যেন সামনে আরো ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। হ্যাঁ, আপনারা আপনাদের সাপোর্ট পেলে ইনশাআল্লাহ আরো ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারবো। আসসালামু আলাইকুম।